হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? সবর ভালো আছেন সব? তো আপনারা এটা আমার সামনে একটা প্লেস দেখতে পাইতরা, মানে দেখে কীরকম লাগে, তেমনটা দেখতে ওয়াও ওয়াও লাগে কি না বলেন। তো এইটা হাইলাকান্দির কোন জায়গার মাঝে পড়ছে আপনারা যদি কমেন্ট করে জানাইবা চাইন। আর এখানে আপনারা সামনে দেখতে পাইতরা জাল ফেলাইল, বর্তমানে মাছ মারা চলে। তো আপনারা মানে প্লেসটা দেখুন, প্লেসটা দেখিয়া মানে এটা কি মানে কিতা যে কই মানে অত সুন্দর লাগে আর মানে কোয়ার মতো নয়। আর সামনে যেখানে মাছ মারা চলে এখানে মানে বড় বড় মাছ, আপনারা জাল লাস্ট পর্যন্ত দেখিয়ে যান, জালটা তুলবা, তুললে মানে দেখতে পারবা মানে মাছ, বড় বড় মাছ। আর এখানে ফিশারিও মাছ, মাছও মারেন আর কিন্তু ওর তো সুন্দর একটা প্লেস এই জায়গাটা, মানে হাইলাকান্দির কোন জায়গা খেয়ে জানেন বা কমেন্ট করে কইবা চাইন। যদি জানেন না তো আমিও আর ইচ্ছা কইয়া দিলে ইয়ার এটা হইলো হাইলাকান্দি বালিকান্দি যে একটা জায়গাটা, ওটার মাঝে মানে বালিকান্দি যে চা বাগান যেটা আছে ওটার ওর ভিতরে এখানে বহুত সুন্দর একটা প্লেস, এখানে পিকনিক স্পট, এখানে যেন পিকনিক করা হয়। আর এখন আপনারা সামনে দেখতে পাইতরা যে এখানে বর্তমানে তখন মাছ, বড় বড় মাছ দৌড়াইতরা ফেলাইতরা। তো দেখবা তোরা পরে লাস্টে মাছও তখন মাছ তো দুইটা তিনটা বার হয়ে গিয়ে আছেন, আপনারা দেখতে পাইতরা মাছ। তো আপনারা দেখছেন সম্ভবত মাছগুলা ক্রিয়া দৌড়াইতরা বা কতটা মাছ। নেক্সট ভিডিওর মাঝে আমি পুরো সম্পূর্ণ দিয়ে দিয়ে লম্বা হয়ে যায় প্রচুর। তো আশা করি ভিডিও যদি ভালো লাগে আর পেজটা দেখে যদি সুন্দর লাগে এটা লাইক আর ভিডিওটা শেয়ার করে দিবা।